Good morning everyone. তো সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম, আর ক্যামেরার সামনে তো আসতেই পারছি না, এতটা ব্যস্ত। তো যেটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমাদের তো কাল বললামই যে বাবা শিমুরালি যাবে মাছ আনতে, তো বাবা মাছ নিয়ে চলে এসছে। এখানে দাদা মাছটা কাটছে আর চিংড়ি মাছটা এখানে ছাড়ানো হচ্ছে। আর আমিও সকাল সকাল বসে পড়েছি, হ্যাঁ, আমার মেকআপ আর্টিস্ট চলে এসছে, তো মেকআপ করতে বসে পড়েছি। আর কি বলবো, মানে শুধু কারেন্ট যাচ্ছে আর আসছে, ওর জন্য আমার মেকআপ করতে এতটা লেট হয়েছিল। আর লাস্টে তো আমাকে খুব তাড়া দিয়েছিল সবাই। আমি অর্ধেক সেজে, মানে আমাদের বাড়িতে তো কারেন্ট ছিল না, পাশের বাড়ির জেঠুদের বাড়িতে গিয়েছিলাম, ওইখান থেকে মানে আমাকে এত বকাবকি করছে, বলছে যে আর সাজা লাগবে না, তাড়াতাড়ি আসো। আর সবাই চলে এসেছিলো, আমাদের ওই বাড়ি থেকেও সবাই চলে এসছে, এই বাড়ির সবাই চলে এসেছিলো। আর মানে বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে আমাকে এমন বকা বকছিল সবাই যে এতক্ষণ লাগে নাকি সাজতে। আর দিদি এখানে সব কিছু রেডি করছে, আমি কিছুই জানি না। এদিকে সবাই খেটে মরছে আর ওদিকে আমি সাজায় ব্যস্ত। লাস্টে তো মা গিয়ে আমাকে খুব বকা বকছে যে হ্যাঁ তোমার খাওয়া লাগবে না, আড়াইটা বেজে গেল, এখনও তোমার খেতে যাওয়া লাগবে না। এমনিতেও কি বলো তো, সারাদিন না খেয়েছিলাম, কিছু নাকি খাওয়াই যায় না, ওর জন্য মানে জলটাই শুধু একটু খেয়েছিলাম, তাছাড়া কিচ্ছু খাইনি। আর ওই এই মানে এই সময়টায় না খেয়ে থাকাটা তো ঠিক না, ওর জন্য আমাকে খুব বকাবকি করছিল সবাই, আমার জন্যই লেট হয়েছিল, না হলে আমি অনেক আগেই বসতাম। আর আমার জন্য কি কি রান্না হয়েছিল সেটা আমি নিজেও জানি না, তো কি আর বলবো, তোমরা তাও একটু দেখে নাও যে কি কি রান্না হয়েছিল।
मनिए साहिब जी जाने है सब जी, फिर भी बनाए बहाने।
একটাই করে পাঠাই দিস. প্রদীপ মদীপ সব লিখে ফ্যানটা সুইচ দাও তো, ফ্যানের সুইচ। ও।
অনেক বকাবকি খাওয়ার পরে আমি লাস্টে বসলাম খেতে। আর এইদিকে বর তো ভিডিও কলে সবাইকে দেখছে, আর কি কি মানে করছি আমরা, কে কে এসছে সবাইকে বর ভিডিও কলে দেখছে। তো আর আমিও মানে জানি না যে কে কে এসছে, আমি সত্যি আমি এখনও পর্যন্ত জানি না যে কে কে এসছে কে কে আসেনি। যারা যারা আমার সঙ্গে কথা বলেছে তাদেরকেই আমি শুধু দেখেছি, তার না ছাড়া আমি দেখিনি যে কে কে এসছে। তো এখানে মা আমাকে যে মানে কিছু কিছু রিচুয়ালস আছে তো সেইগুলোই করছে, আশীর্বাদ করে নিচ্ছে এখানে। তো আমার লাইফে তো এটা ফার্স্ট টাইম, ওর জন্য প্রচণ্ড নার্ভাস লাগছিল। আর এদিকে ওদিকে লোকজন এ এটা বলে ও ওটা বলে, আরও বেশি নার্ভাস লাগছিল আমার। তো এটা তো আমার শাশুড়ি মা, তোমরা অনেকেই চেনো।
আর এটা হচ্ছে আমার মা, একটু আশীর্বাদ করে নিচ্ছিল আমাকে। তো অনেকেই এসছিল, অনেকেই আমাকে আশীর্বাদ করেছে, অনেকেই ভালোবাসা দিয়েছে আমাকে। তো সবাইকে ধন্যবাদ আসার জন্য আর আমার আর আমার বেবিটাকে আশীর্বাদ করার জন্য। আর এদিকে তো শুধু ফটো তুলেই যাচ্ছি আর তুলেই যাচ্ছি। এ বলছে আমার দিকে তাকা, ও বলছে আমার দিকে তাকা, ক্যামেরাম্যান বলছে আমার দিকে তাকাও, কার দিকে তাকাবো আমি খুঁজেই পাচ্ছিলাম না। আর এটা হচ্ছে আমার ঠাম্মা শাশুড়ি। আমি তো কিছুই বুঝতে পারছিলাম না এসব রিচুয়ালস। তো আমি ঠাম্মাকে বারবার ডেকে বলছি, ঠাম্মা আপনি আমার পাশে থাকেন, না হলে আমি কেমন কেমন যেন আমার লাগছে, ভয় ভয় করছে। তো এই যে একটা রিচুয়ালস, জানি না এটা সত্যি হয় না কি হয় আমি জানি না। তো আমি তুলেছিলাম প্রদীপ, তারপরেও পাশ থেকে বলল যে ওইটাও উঁচু করো, ওটার মধ্যে যা আছে ওটাও মানে খুলে রাখো। তো ওই পাশে ছিল হচ্ছে নোড়া আর এই পাশে ছিল হচ্ছে প্রদীপ। তো আমি তুলেছিলাম প্রদীপ। আর তোমরা একটু জানিও তো যে আমার কি হবে। তো ভগবান যেটা দেবে সেটাই অনেক আমার কাছে। তাও মানে কি বলো তো, অনেকেই আমাকে বলছে যে আমার ছেলে হবে, আমার ছেলে হবে। তো তোমরা একটু জানিও তো আমার কি হবে, তোমাদের কি মনে হয়।
কাকে ধরে দাও, কাকি নাও নাও নাও, ভিডিও শেষ হয় তো, নাও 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 নাও, তাড়াতাড়ি যাও, নিয়ে যাও। এ দেখি ভাই, এ সাইড দাও, সাইড দাও। না আগে নাতি বলে না, তারপর কেন
যাও, পিসির কোলে যাও, পিসির কোলে। এ পিসি তাড়ে দাও, এ পিসি নে, কিস করে দাও।
আমার তো এই ব্যাপারটা নিয়ে খুব হাসি পাচ্ছিল যে তুললাম প্রদীপ আর সবাই নোড়া নিয়ে নাচানাচি করছে। তো কি বলো তো, এইভাবে তো আর বোঝা যায় না যে ছেলেই হবে না মেয়ে হবে। তো সবাই যেটাতে খুশি হয়, সবাই যেটাতে মজা পায়, তো সবাই সেটাই করুক, আমি সেটাই চাই। আর এখানে তো কাকু খুব লজ্জা পাচ্ছিল, কাকু নিয়ে কি সুন্দর নাচালো।
চলে আসেন।
তো তোমরা তো দেখলেই যে অনেক হাসি মজা হলো। এবার হচ্ছে মানে চারপাশে বাচ্চাদের নিয়ে নাকি আমাকে মানে খেতে হবে। ফার্স্টে আমার খেতে হবে, মানে ওইখানে যেই কটা খাবার আছে সব কটা থেকে একটু একটু নিয়ে তারপরে আমাকে খেতে হবে। তো এখানে আমি খেয়ে নিলাম। তারপরে এখানে যে কটা বাচ্চা আছে সবাইকে একটু একটু করে খাইয়ে দিতে হবে। তো আবার এখানে আমি সব কিছু নিয়ে তারপরে ভাতটা মাখিয়ে সবাইকে এখন খাইয়ে দেবো। তো ফার্স্টেই এখানে আমি খাইয়ে দিলাম হচ্ছে আমার দাদার ছেলেকে, মানে আমার ভাইপোকে। তারপরে এখানে ছিল হয়তো মানে আমাকে বলছিল এটা দেওর হয়, তো এটা একটা দেওর। আর ওই পাশে বসেছিল আমার দু ননদ, মানে আমার কাকা শ্বশুরের দু মেয়ে, তো ওদেরও খাইয়ে দিলাম। তো খাওয়ার পর্ব তো শেষ, এবার আসছে ফটো তোলার পর্ব। এখানে আমাকে মাছের মাথা নিয়ে আ করতে বলছে, আর সামনে আমার সামনে এত লোক ছিল যে আমার প্রচণ্ড লজ্জা করছিল সবার সামনে ওইভাবে ফটো তুলতে। আরও আমি কাতলা মাছ না খাই না, আমার কাতলা মাছ খেলে না এখন গা গোলায়, ওর জন্য আমার মানে মাছের মাথাটা ধরতে কেমন একটা যেন লাগছিল, তাও ফটো তোলার জন্য একটু ধরেছিলাম। তো এখানে অনেক অঙ্গভঙ্গি করে আমি এখন ফটো তুলে নিচ্ছি। আর আমার ফেভারিট আইসক্রিম রাবড়ি, তো ওটা তো আমি ফটো তুলতে তুলতে প্রায় অর্ধেকই খেয়ে নিয়েছি। তারপরে ফটো তোলার ওই পর্বটা তো শেষ, এবার হচ্ছে কেক কাটিংয়ের পর্ব চলে এসছে। তো এখানে মা দিদিকে নিয়ে ফটো তুললাম, এখানে আমার মাকে নিয়ে একটু ফটো তুলে নিয়েছিলাম। তো বাবাকে তো পাওয়াই যাচ্ছিল না, আর বাবা এত ব্যস্ত ছিল, তাও বাবাকে ডেকে এনে ভেবেছিলাম একটা ফ্যামিলি ফটো তুলবো। আমাদের মানে আমার বাবার বাড়ির ফ্যামিলির সবাই ছিল, দাদা ছিল, বাবা ছিল, মা ছিল। দাদা তো এত ব্যস্ত ছিল, মানে ওপরে খেতে দিচ্ছিল, ওর জন্য দাদা তো নিচে নামতেই চাইনি, বাবাকেই শুধু এনেছিলাম। আর আর এই বাড়িতে তো বর আর শ্বশুরমশাই বাড়িতে ছিল না, ওর জন্য আমাদের ফ্যামিলি ফটো তোলাও হয়নি। ওর জন্য আমরা ছজনই ফটো তুলেছিলাম।
কি খবর? Happy birthday to you. Happy birthday to happy birthday Purnidi. Welcome আমাদের বেবি, মানে আমাদের সবারই।
হয় তোকেই।
এ তোরা মুখ নাই, তোকে কইতে পারিস না। আরে ভিডিও করতেছি করো।
আরে বাবা, তুই একাই কাট না।
আরে সবাই মিলে কাটে, কি করতি একা কাট।
কেক কাটিংয়ের পর্ব তো শেষ, এবার এখানে মা আমাকে কটা খাইয়ে দিচ্ছে। আর আমি সেই সকাল থেকে চারটে পর্যন্ত না খেয়েছিলাম, শুধু কিছু রিচুয়ালস ছিল ওইখানে, তো একটুখানি ভাত গালে দিতে হয়, তো একটুখানি ভাত একটু খেয়েছিলাম, তারপরে আর আমি কিছুই খাইনি। আর এখানে দেখো গরমে আমার অবস্থা প্রচণ্ড খারাপ। তারপর চলে গিয়েছিলাম ফটো তুলতে, তো এখানে দিদি একটু ফটো তুলে নিচ্ছিল।
আর তোমাদের তো প্যান্ডেল কিচ্ছু দেখাতে পারিনি, শুধু রাত্রে এটুকু মানে আমরা নিজেরা নিজেরা খেতে বসেছিলাম, তো সেইটুকুই দেখিয়েছি।
তোমাদের তো কাল কিচ্ছু দেখানোই হয়নি যে মানে কেমন প্যান্ডেল করেছিল, তারপরে খেতে দিয়েছিল, সেই খেতে দেওয়ার ভিডিওটাও আমি করতে পারিনি, মানে এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম যে ভিডিও করার টাইমই পাইনি। আমার ফোন থেকে যেটুকু সবাই একটু টুকিটাকি ভিডিও করেছে আর সবার কাছ থেকে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো যেটুকু পেরেছি তোমাদের দেখিয়েছি। আর এতটা গরম পড়েছিল আর বাড়িতে এত কাজ ছিল, তোমরা তো বোঝোই যে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে প্রচণ্ড কাজ থাকে। মানে আমি ফোন ধরারই টাইম পাইনি, ফোন বর ফোন করছে, দিদিকে ধরিয়ে দিচ্ছি, মানে একে ওকে ধরিয়ে দিচ্ছি, সবার মানে আমার ফোন আমার কাছেই ছিল না কালকে। তো তাও তোমাদের দাদাভাই তো ফোন ধরেই ছিল কালকে। কালকে মানে সকাল থেকে ও রাত পর্যন্ত ফোনে ভিডিও কলেই ছিল। তো ও দেখেছে, এখন কি করব, বাড়িতে আসতে পারলো না, আগের মাসে এসেছিলো, ওই জন্য ও বাড়িতে আসতে পারেনি। তো ফোনে দেখলো, আর কি কিচ্ছু করার নেই। তো ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরও ভালো রেখো।